ঝালকাঠি-এক কাঁঠালিয়া রাজাপুর আসনে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জামায়াত ইসলামী থেকে মনোনয়ন পেয়েছেন আলোচিত রাজনৈতিক ডক্টর ফয়জুল হক। বিএনপি থেকে পদত্যাগের পর স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দেন তিনি। এরপরই জামায়াতের মনোনয়ন পেলেন ডক্টর ফয়জুল হক। গত বুধবার ছাব্বিশ নভেম্বর দুপুরে ঝালকাঠি শহরের ফায়ার সার্ভিস মোড়ে একটি পার্টি সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে তার মনোনয়ন ঘোষণা করেন জেলা জামায়াতের আমির অ্যাডভোকেট খান হাফিজুর রহমান। ঘোষণা দিতে গিয়ে জেলা জামায়াত আমির হাফিজুর রহমান বলেন, ডক্টর ফয়জুল হক একজন পরিশীলিত, নীতিবান ও সাহসী মানুষ। স্বতন্ত্র ঘোষণা দেওয়ার সময়ও আমরা তাকে সমর্থন জানাই। পরে দলীয় মূল্যায়নে দেখা গেছে তিনি এই অঞ্চলে জনপ্রিয় ও গ্রহণযোগ্য, তাই দল থেকে তাকে পূর্ণভাবে মনোনীত করা হয়েছে। তিনি বলেন, আমরা বিশ্বাস করি তার নেতৃত্বে এই আসনে ন্যায়ের রাজনীতি প্রতিষ্ঠিত হবে। মনোনয়ন পাওয়ার পর ডক্টর ফয়জুল হক বলেন, দাঁড়িপাল্লার মনোনয়ন পেয়ে আমি আনন্দিত ও গর্বিত। আগামী জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়িপাল্লা ও জামায়াত ইসলামীর নেতৃত্বে দেশপ্রেমিক সরকারের ভিত্তি গড়ে উঠবে। আমি সেই যাত্রার অংশ হতে পেরে গর্বিত।